বউটা মরে গিয়ে বেঁচে গিয়েছে আমার ছেলেটা, আমার ছেলের আর টাকা খরচ হবে না। আমার নিজের বাবা মা এই কথাটা বলছিল, অথচ তারা আমার কথা একবারও চিন্তা করলো না। তারা চিন্তা করলো না ওই বউটা মরে গিয়ে তাদের ছেলের বেঁচে থাকাটা কত কঠিন হয়ে গিয়েছে। আমার সব কিছু ছিল সে, তাকে হারিয়ে পৃথিবীটা আজ সব কিছু থেকেও শূন্য হয়ে গিয়েছে আমার কাছে। আসসালামু আলাইকুম। ভালোবেসে বিয়ে করেছিলাম, বাবা মার একমাত্র ছেলে হওয়াতে কোনোভাবেই মেনে নেয়নি বাবা মা। উপার্জনের তেমন কোনো মজবুত পথও ছিল না বিধায় ভালোবাসার মানুষটিকে নিয়ে টেনে টুনে সংসার করছিলাম। স্ত্রীকে প্রাণাধিক ভালোবাসতাম। একদিন স্ত্রীর অসুস্থতায় ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলাম, জানতে পারলাম স্ত্রীর ক্যান্সার হয়েছে। মাথায় যেন আকাশ ভেঙে পড়ল এই ভয়ঙ্কর বজ্রপাতের মতো কথাটা শুনে। একে তো প্রাণপ্রিয় স্ত্রী, তার উপর নেই উপার্জনের কোনো বাহুল্য। এত ভিআইপি রোগের চিকিৎসা কিভাবে করব আমি? যত কষ্টই হোক স্ত্রীকে চিকিৎসা করাতেই হবে। কি পাগলের মতো ছুটছিলাম আত্মীয় স্বজনের কাছে, কিন্তু কেউ সাহায্য করেনি। ডাক্তার বলল আমার স্ত্রী খুব জোর 2.5 বছর বাঁচতে পারে। আর এই কথাটা শুনে আমার বাবা মা এক পয়সাও দেয়নি। তাদের অবলীলায় বলা কথাটা আমার বুকে বিষের ছুরির মতো বিঁধল। 2.5টা বছর হলেও তো তাকে আমি কাছে পাবো, এটাই আমার কাছে অনেক। এই 2.5টা বছর আমি তার জন্য সকল পরিস্থিতি লড়ে যাব। তার সাথে কাটানো মুহূর্তগুলো আমার কাছে অনেক দামি। এরপর শুরু হলো আমাদের জীবনের কঠিন লড়াই। অনেক পরিশ্রম করে স্ত্রীর চিকিৎসা করাতাম। স্ত্রী দুর্বল হয়ে চিরদিন দিন দিন হাড্ডিসার হয়ে যেতে লাগলো। তবু রূপ যৌবন ক্ষয়ে যাওয়া আয়ু ফিরিয়ে আসা স্ত্রীকে তিনি এতটুকু অযত্ন করলাম না। পূর্বের তুলনায় বরং আরও বেশি ভালোবেসেছিলাম। খুব কষ্ট করে চেয়েছিলাম যে পৃথিবীতে সে আর আমি বেঁচে থাকতে, কিন্তু আল্লাহর পরিকল্পনার উপর আর কোনো কিছুই করার নেই। হায়াতের উপর আমাদের মানুষের কোনো অধিকারই নেই। আমার প্রিয়তমা স্ত্রীকে ধরে রাখতে পারলাম না। আমারই জন্মদিনের দিন আমার স্ত্রী চিরদিনের জন্য ছেড়ে চলে গেল। বহুদিন হলো স্ত্রী চলে গিয়েছে, কিন্তু আজও তার কথা আমার হৃদয়ে রয়েছে, তার ভালোবাসায় গাঁথা আমার হৃদয়। এক মুহূর্তের জন্য, এক রাতের জন্য স্ত্রীকে ভুলতে পারি না। ফুঁপিয়ে ফুঁপিয়ে সারা রাত কান্না করি। তার একটাই দুঃখ, আমার স্ত্রী পৃথিবীতে ছিল, কিন্তু আমার বাবার বাড়ি বা শ্বশুর বাড়িতে অনেক অবহেলা পেয়ে গেল শুধু তাকে আমাকে ভালোবাসার জন্য। আজ আল্লাহর রহমতে আমার অনেক অর্থ সম্পদ আছে, সব কিছু মূল্যবান সম্পদ আমার কাছে আছে, তা কিন্তু আমার সবচেয়ে মূল্যবান সম্পদ আমার স্ত্রী পাশে নেই। স্ত্রীর নামে একটা এতিমখানা করেছি। স্ত্রীর জন্য প্রতিটা মুহূর্তে আমি নিজেকে অসহায় লাগে। এতিমদের দোয়াতে হলেও তো আমার স্ত্রী যেখানে আছে সেখানে ভালো থাকবে, এই কথা চিন্তা করেই তার নামে একটা এতিমখানা করেছি। তবে আজকে খুব হাসি লাগে বা হাস্যকর লাগে এই বিষয়টা জেনে যে যারা আমার স্ত্রীর অসুস্থতায় আমাকে এক বিন্দু পাশে ছিল না, আজ তাদের সাহায্য করতে আমার কাছে, সাহায্যের জন্য আমার কাছে আসে, তবে আমি করি না।